আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, নো সিগন্যাল টোয়েন্টি ফোরের আজকের টাকার আপডেটে সকলকে স্বাগত জানাই। যারা ভিডিওটি দেখছেন ইতালির বিভিন্ন শহর থেকে, আপনারা অলরেডি অবগত রয়েছেন বাংলাদেশে একটি বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এ সময় প্রিয়জনের জন্য আমরা টাকা পাঠানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ গতকাল থেকে আজ টাকার রেট আরও বেড়েছে। আপনি টাকার সঠিক রেট জেনে দেশে টাকা পাঠাবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবারের জন্য বেশি কিছু টাকা পাঠাতে পারবেন। তবে টাকা পাঠানোর আগে অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কোন মাধ্যমে টাকা পাঠাচ্ছেন, তারা সঠিকভাবে বুঝে পাচ্ছে কি না, যেটি বিকাশ, নগদ বা বিভিন্ন মাধ্যম হতে পারে। সেই পন্থা বা সেই পদ্ধতিটি সচল রয়েছে কিনা এই ব্যাপারটিও আপনাকে জানতে হবে। ব্যাংকের মাধ্যমে পাঠালে কোনো সমস্যা নেই, যেটা আগের মতোই রয়েছে। যেহেতু বন্যা পরিস্থিতি, বিভিন্ন স্থানে ব্যাংক অফিস বা বিভিন্ন কার্যক্রমও বন্ধ রয়েছে। আজ আপনি দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো পঁয়ত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন। গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি রয়েছে। এ সকল পদ্ধতি অবলম্বন করতে গেলেও আপনি টাকার রেটে পরিবর্তন দেখতে পান। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট আপনি পান, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করে নেবেন এবং দেশে আপনার আপনজনকেও সেটি বুঝে নিতে বলবেন। সাম্প্রতিক সময় অনেকে অভিযোগ করছেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, এটি আদৌ সঠিক নয়, এটি ফেক বা মিথ্যে ইনফরমেশন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট পাচ্ছেন আঠারো ইউরো দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন তিরিশ ইউরো দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন বিয়াল্লিশ ইউরো দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন চুয়ান্ন ইউরো দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন তেষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন ছেষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন বাহাত্তর ইউরো দিয়ে এক গ্রাম। গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কোন দেশের তৈরিকৃত গোল্ড খরিদ করেছেন, দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কত ক্যারেটের ছিল। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। No signal twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন। কাজেই কাজটি এখনই করে নিন।